সমুদ্রের তীরে বালি দিয়ে বানানো ছোট্ট একটা ঘর হয়তো কিছুক্ষণের মধ্যেই ঢেউ কিংবা বাতাসে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। অর্থির চোখের সামনে শুধু তাই ভেসে উঠছিল। সে মনে করছিল ভালোবাসার যত্ন ত্যাগ দিয়ে এই সংসারকে বাঁচাবে। হোক না ঘর বালির, তাতে কি, ভালোবাসা তো সব পারে। ইট কাঠ সিমেন্ট দিয়ে শুধু ঘর হয়, সংসার তো হয় না। কিন্তু সংসারও যে বালির হয় আজ সে বুঝতে পেরেছে। হাতে হাতে গড়ে তোলা তার এই বালির সংসার নিশি নামক ঝড়ো হওয়ার শেষ হয়ে যাচ্ছে। আশা করছি নামের অর্থ বুঝে পেয়েছেন। যাদের গল্পের নাম নিয়ে সমস্যা হচ্ছিল। রূপের সাথে নিশির সম্পর্ক অনেক বছরের। কথা ছিল নিশির পরপর রূপ কানাডা চলে যাবে, সব ঠিক ছিল। যাওয়ার 15 দিন আগে বাবা মা মারা যায়। তারপর নিজের জন্য অর্থের এমন অবস্থা দেখে নিজেকে অপরাধী মনে হতো। অর্থের দায়িত্ব নিল। সম্পর্ক ধীরে ধীরে ভালোবাসায় পরিণত হয়েছিল, কিন্তু নিশির ফিরে আসা যেন ধামাকা হওয়ার মতো। নিশিও যে খুব কাছের, কেন যেন আজকাল অর্থিকে চিন্তা করতে পারে না। মাথায় ঝিরিঝিরি ব্যথা হয়, কিন্তু নিশির পর সে সব ভুলে যায়। বলল তো নিশির, আফটার অল কানাডা থেকে মেডিসিন নিয়ে এত কিছু পড়ে এসে সে যদি নিজের কাছের মানুষটাকে নিজের দিকে ফিরিয়ে আনতে না পারে, তবে এত পড়ালেখার কী লাভ? রূপকে সে পেয়েছে, হোক না সে নেশার ঘড়ি, হোক না অবচেতন মনে, তবুও তো কেড়ে নিয়েছে। কারণ নিশি জানে রূপ সজ্ঞানে অর্থিকে ছাড়বে না, কিন্তু তার রূপকে সে কাউকে দেবে না। সারাদিন ক্লাস শেষে বাসায় ফিরছিল আয়ান। কাল পাগলিটার জন্মদিন। ঘড়িতে কাটায় কাটায় 10টা বেজে 37 মিনিট। বেশ কিছু নেয়নি, ফুল, কিছু চকলেট আর ছোট ছোট পুতুল। এগুলো দিলে বোন খুশি। গোলাপ বলতে তো পাগল, এই ফুল দেখলে মুখে হাসি ফুটবে। মেয়েটা কয়েকদিনেই কেমন হয়ে গেছে। রেস্টুরেন্ট থেকে সার্থের প্রিয় চিজ কেক সাথে স্পেশাল বিরিয়ানি নিয়ে বাসায় ঢুকে আয়ান। সারাদিন বোনের খেয়াল রাখতে পারেনি। সকালে ঘুমন্ত অবস্থায় দেখে চলে গেছে। দুপুরের দিকে মনটা খুব ছটফট করছিল, কিন্তু এক্সাম ছিল তাই আসতে বা কল দিতে পারেনি। অর্থের রুমে গিয়ে দেখে অর্থে নেই। হয়তো ঘুমের মধ্যে আদিত্যদার রুমে গিয়েছে। সেখানে গিয়ে না পেয়ে বেশ ভয় পায়। সারা বাসায় নেই। চিৎকার করে ডাকলেন মা বলে নিজের বাসায় গেছে। মায়ের প্রতি প্রচণ্ড রাগ হয় আয়নের। মাথা ঠিক আছে? তুমি কেন আগেলে আপুকে যেতে দিয়েছ? একটা দিন সামলাতে পারলে না? আল্লাহ জানে আমার বোন কেমন আছে। ওর কিছু হলে তোমারে ছাড়বো না। আয়ান দৌড়ে গিয়ে রুম থেকে কিছু একটা নিয়ে বের হয়ে যায়। আয়ানের হঠাৎ এমন রেগে যাওয়া দেখে মা বেশ চমকে ওঠে। গাড়ি নিয়ে অর্থের বাসার সামনে যেতে দারোয়ান গেট খুলে দেয়। ওর কাছে থাকা ডুপ্লিকেট চাবি দিয়ে দরজা খুলে অর্থিকে খুঁজতে থাকে। আত্মায় যেন পানি নেই। বেডরুম দিকে যেতে দেখে অর্থে পড়ে আছে, রক্ত জমাট বেঁধে গেছে, চোখ খুলছে না।
ভয় হয় আয়ানের। কিছু না বলে উঠিয়ে গাড়িতে নিয়ে আসে। দারোয়ান চাচা শুধু দেখেছিল। আধ ঘন্টা পর অর্থের জন্মদিন। কত না পাগলামি কর। আদিত্যর ফোনের গ্যালারিতে শুধু ওর ছবি, সেই পিচি অর্থে অবতারগুলো বড্ড পোড়ায়। কেন সেদিন আদিত্য একটু ধৈর্য ধরল না? সে কেন ভুলে গিয়েছিল যা দেখা সব সত্যি হয় না? এসব ভাবতে ভাবতে আদিত্যর ফোনে কল আসে আয়ানের। আদিত্যদা, নর্মাল অ্যাক্সিডেন্ট হলে যা যা মেডিসিন প্রয়োজন সব নিয়ে বাসায় আসো। আয়ানের কথায় উত্তর দেওয়ার আগে ফোন কেটে যায়। আচ্ছা, অর্থের কিছু হয়নি তো? অর্থের রুমে ডেকে আদিত্য পিলে চমকে ওঠে। মাথায় কাটা দাগ, গালে কেটেছে, বাম হাতের কইনে কাচের টুকরো গেঁথে আছে, নাকের ভেতরে রক্ত জমে কালো হয়ে গেছে, হাঁটুর অংশে সালোয়ারের রক্তে লাল, পুরো শরীরের মারের দাগ, অজ্ঞান হয়ে আছে। আয়ান আদিত্য দুজন মিলে অ্যান্টিসেপটিক লাগিয়ে দিয়ে শুইয়ে দিল। আদিত্য ডান হাত ধরে বসেছিল, বাঁ হাতে স্যালাইন চলছে। ঘড়ির কাঁটায় 12টা। ফুলগুলো এগিয়ে দিয়ে ঘুমন্ত অর্থের কপালে চুমু দিয়ে উইশ করল, শুভ জন্মদিন আমার পিচি আপু। দেখিস তোর এই ছোট্ট ভাই তোর সব কষ্ট দূর করে দেবে।